আসসালামু আলাইকুম ভাইয়ারা, বোনরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে বাবা মার দোয়ায়, আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। তো আমার বাড়িতে অনেক সমস্যা, আমার এই মাসটা না অনেক কোপা গেছে, অনেক সমস্যা। দেখেন 130টা হাঁস মারা গেছে এই মাসে। হঠাৎ করে একটা গরু আছে, একটা না আমার 4-5টা গরু আছে, ছোটো একটা হাঁসের ফার্ম, গরুর ফার্ম, এগুলো আছে আর কি। আমার কিছু তো একটা করা লাগবো যদি থাকি, তার জন্য একটা হাঁসের ফার্ম, একটা গরুর ফার্ম, একটা চীন হাঁসের ফার্ম, মানে এগুলো দিতে চাইছিলাম। ছোটো ছোটো আছে আমার। তো এই মাসটা হঠাৎ করে 130টা হাঁস মারা গেছে। আজকে 104-5 দিন হয়েছে একটা গরু বাছর পেটে 7 মাসে 3 মাসে বিয়ে করে। আপনাদেরকে কী বলে জানি না, আমাদের দিকে বাছরে বলে। হঠাৎ করে একটা এই গরুটা প্যারালাইজ হয়ে গেছে আজকে 3 দিন। গরু প্যারালাইজ হয়েছে, আম্মার মাথা ঠিক নেই, আব্বার মাথা ঠিক নেই, মাথা নষ্ট। তো আম্মা পরশু দিনকে দুয়ারের দরজা যে আছে রুমের দরজার মধ্যে পইরা পা ফেটে গেছে, মানে কেটে গেছে। আব্বা কালকে গরুর দিনে ডাক্তারে বলছে 3-4 বার সরাই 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 দিতে, নাহলে গা হয়ে যাবো, আমার বাছুর মরে যাবো। এগুলো কথা গেছে ল্যাংড়া পা। আমার আব্বু আমাদের মতো একটা স্বাভাবিক পা আর একটা স্বাভাবিক না। তো আব্বু গরু সরাইতে যায়, পইরা কোমরে শরীরে বেদনা ব্যথা হয়েছে। দেখেন কত ঝামেলা। তো আমি ম্যাডামটা বললাম, ম্যাডাম আমি জানি স্যারের বাপ হসপিটালে, তা আমি তো এই টাইমে স্যারের সমস্যা, আমার সমস্যা, আমি তো বেতন চড়বি না, চড় ভাই আমি চাই না, আমি মানুষের সমস্যার সময় চাই না কিছু। তো আমার কাছে এই টাকাটি ছিল, জমাইছিলাম আমি, আরও আছে এখন 500 টাকা দিয়েছি। এই টাকাটি আমি জমাইছি বেতনের থেকে একজনটা 500 টাকা দিছি, আর আমার কাছে আছে 850। তো ম্যাডামটা বলছি আমার এই টাকাটি বাড়িতে পাঠিয়ে দিই, আমার বাড়ির সমস্যা, আমার মা অসুস্থ, আমার গরু অসুস্থ, হাঁসের বাচ্চা মারা গেছে, মানে সত্য মারা দিয়ে বিপদ এই মাসে। তা আমি আর কাছে বেতন না চাই, আমার কাছে জমিনের টাকা আসলো, আমি ওটি বলছি আমার এই টাকাটি পাঠিয়ে দে, যে আমার বাড়ির সমস্যা। 2 দিন হয়েছে এই টাকাটি দিয়ে রাখছি, আর আমি শনিবারে দিন দিয়েছি, আজকে সোমবার, আমার টাকাটি এখনও পারেনি। আমি তার কাছে বেতন এই মাসে চাইনি, আমি জানি এর ফ্যামিলির সমস্যা, স্যারের বাবা অসুস্থ, হসপিটালে ভর্তি, আজকে 10-15 দিন হয়েছে। আমি বেতন না চাই, আমি আমার জমানো টাকা আমি দিচ্ছি, আমাদের টাকাটি বাড়, আমার বাড়ির সমস্যা, বিশেষ করে আমি বাড়িতে অনেক সমস্যা, আমার এত পরিমাণ খারাপ লাগতেছে। কইছি টাকাটি স্যার তাহলে সমস্যা কি, ড্রাইভার দিলে ড্রাইভার ছেড়ে দিয়ে যাবো, আর কোনো সমস্যা আছে স্যার না। 2 দিন হয়ে গেছে।
আমি কি একটা ঝামেলায় আছি, কি কম, আমি মাথা ঠিক নেই। কতগুলো হাঁস মারা গেছে, মারা গেছে, বাইরে জিগে নেই, বাইগে নেই, তা আলহামদুলিল্লাহ। গরুর প্যারালাইজ, চিকিৎসা করতেছি, 12-13 হাজার টাকা গেছে গা। এরপরও আমি জানি একটা জিনিস, আমি হয়ে আমার প্যারালাইজ হয়ে গেছিলো এক সাইডের মতো, অবশ্যই গেছিলো প্যারালাইজের মতো, 15-16 দিন লাগছে ভালো হইতে। তা আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা যদি আমার ভাগ্যে রাখে আমার গরু, তা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো হয়ে যাবো। আর যদি ভাগ্যে না রাখে কিছু করার তো নাই, তবে আলহামদুলিল্লাহ। কিন্তু চিকিৎসা তো করা লাগবো, চিকিৎসা করতে গেলে তো টাকা লাগবো। টাকা যদি না বাড়িতে পারি যদি যাবো, বড় আমার কাছ থেকে মনে হয়েছে, আরেক বোনের কাছ থেকে নিয়ে আসছে, নিয়ে চিকিৎসা করতেছে, কিন্তু কত টাকা পাঠা লাগবো না। ম্যাডাম বলতেছি বারে বারে আমার টাকাটি সার, টাকাটি সার, সারে না। একটা মানুষের কয়বার কোন যায়, একবার দুইবার তিনবার, এর বেশি আমি মানুষের বেশি কথা বলতে পছন্দ করি না। আমি একবার কইলে যদি না দেয় আমি একবার বেশি দুইবার কই না সহজে। এবারে তুয়াইতে তুয়াইতে যান জায়গা, আমি কি কোনো মাথায় ধরে না। এরপরে হ্যাঁ আমার আরও বেশি থাকবার বেরিয়েছে, আমি কেমনে থাকবো কোন কথা না হলে। আমার আর 3 মাস আছে কন্ট্রাক্ট শেষ, আমাকে যাইস না আর একটা বছর থাক, আমি তো আর একটা বছর থাকি, তাইলে মনে করুন হ্যাঁ আমার মেরে জ্বালাই মনে হয় খেয়ে লাগবো, আমি টেনশনে বাঁচি, কী করবো আমি, আমার মাথা নষ্ট। সবাই আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমার আব্বু মনে করেন আমাদের মতো স্বাভাবিক না, একটা পা আমাদের মতো স্বাভাবিক আর একটা স্বাভাবিক না, বাচ্চাদের মতো এরকম চিকন, এরকম চিকন সাইজের বাচ্চাদের মতো, বেশি বোঝা টানতে পারে না, বেশি কাজ করতে পারে না, পায়ে সমস্যা। তো আমার আব্বুর জন্য দোয়া করবেন। এর মধ্যে কালকে পড়ে গেছে, পড়ে কোমর টোমর সব ফুলে গেছে, দোয়া করবেন আমার আব্বুর জন্য। আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার আম্মু হলো শ্বাসকষ্টের রোগী, প্রেশার আছে, প্রেশারের সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা। তোমার আম্মুর জন্য দোয়া করবেন। আম্মু এর আগে একবার পইরা এই হাত ভেঙে গেছে গা, গোড়া ভেঙে গেছে, তারপরে কষ্ট করে কাম করে। তারপর মনে করেন পরশু দিনকে আবার পইরা যাচ্ছে, 3 দিন আগে পইরা যায়, হাঁটু আছে না, হাঁটু ফাইটে গেছে গা অনেকখানি, হাঁটু নিয়ে বইতে পারে না, করতে পারে না, এমনি কোনটা কষ্ট করে কাম করে। তোমার বাবা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা ভাগ্যে কী রাখছে আমি জানি না, রিজিকে কী আছে না আছে, যা কর্ম তাই আলহামদুলিল্লাহ, আমি কোনো কিছুতে নারাজ না। আল্লাহ তাআলা কই মনে যা করে, আমি কোনো ই না, ভাগ্যের উপরে ছেড়ে দিছি আমি, ভাগ্যে যা রাখছে তা হবে, 2 দিন আগের পরে কিছু করার নেই। তো সবাই আমার জন্য দোয়া করেন, আমার গরুটাতে ভালো হয়ে যা, আমার আব্বা আম্মু যদি ভালো থাকে, সুস্থ থাকে। ম্যাডাম আমার টাকাটি পাঠাই দেয়, আমার আব্বা আম্মা।
নাস্তা বানিয়ে গিয়া রেডি হয়ে গেছে। সকালবেলা এখন ঘুমাইতেছে ম্যাডাম স্যার সবাই। দেখেন টাকা সৌদি আরবের ইএমআই 50 টাকা স্যারের মাই দিছিল, 100 টাকা স্যারে দিছিল, 200 টাকা আমার বেতনের, 1000 টাকা দিছিল ম্যাডামে যে গড়ি গড়িয়ে হারাই গেছিলো। পরে কইছে রসনা তুই নিস নি, আমি কইছি নিয়ে নি। পরে আমার বকাবকি করছিল, পরে আমি কইছি নিয়ে নিই। পরে মাপ টাপ চাই এবার 1000 টাকা আমার গিফট দিছিল ম্যাডামে, গিফট 1000 টাকা। যে কোনো একটা এসব একজন এক কাপড় শ্রীলঙ্কার এক কাপড় 500 টাকা হাওলা দিছি, দিয়ে দিব পরে। আমার কাছে এডি আছে, আরও আছে বাংতি মুক্তি, ওটি পাঠাবো না, ওটি আমি এক্সট্রা জমাইতেছি বাচ্চাদের জন্য যাওয়ার সময়। আমাদের এলাকার ছোটো ছোটো বাচ্চা আছে আমার আত্মীয় স্বজনের ভিত্তি, ওর জন্য বেলুন চিপস ছোটো ছোটো টুকটাক নিয়ম, তার জন্য জমাইতেছি আমি। তো সবাই আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি আল্লাহ তাআলা যাতে আপনার পরিবার পরিজন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সঠিকভাবে চলার তৌফিক দান করে, আমিন। আর আমার কোনো কথা যদি খারাপ লাগে মাফ করে দিবেন প্লিজ। আমি ভালো লাগতেছে না আমার সত্যি কথা। তো বাই বাই, আসসালামু আলাইকুম। দেখেন আরও টাডি ফাড়াই দেয়।